Hello friends, good morning. তো ভিডিওটা আমি এখন থেকে চালু করছি। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো ভালোই আছি। তো চলো এবার রান্নায় ফিরে যাই। তো এখানে দেখো বেগুন ভাজা বসিয়েছি। আমার বড় মেয়ে বেগুন ভাজা রুটি খাবে বলে ছোটো ছোটো কুলি বেগুন এনেছে। ওকে বলেছিলাম বড় বেগুন আনতে। তো এখানে আটাটা মেখে রেডি আছে। আর আমি রান্না বসিয়েও দিয়েছিলাম, রান্নাও হয়ে গেছে। মেয়ের টিফিনটাও গুছিয়ে নিলাম। তারপর আমি আর আমার ছোটো মেয়ে সাজুগুজু করে একটু বেরোবো। তো ঘরে সব লাইট ফাইট অফ করে দিলাম। আর আমরা কিরম সাজুগুজু করেছি একটু দেখিয়ে দিলাম। প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছ বাইরে। তো চলে এলাম আমরা শ্রীলেদার্সের সামনে। শ্রীলেদার্স বলতে এটা কলকাতার শ্রীলেদার্সের সামনে, হাওড়া নয়। তো আরও দেখো কারা কারা আছে আমার সঙ্গে, চলো তোমাদেরকে সবাইকে একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের গ্রুপ। আমরা আজকে শপিং করতে এসেছি শ্রীলেদার্সের এখানে, মানে নিউ মার্কেটের এখানে। তো ওরা বাসে এসেছিলো, আমরা গাড়িতে এসেছি। তো চলো এবার শপিং করতে চলে যাই। তো দেখো চলে এলাম শপিং করতে। আর বাইরে প্রচুর গরম, আর খুব কষ্ট হচ্ছিলো আমার, একদম গরম নিতে পারি না আমি। তো কি করব, এই মলগুলোয় তবু এসি টেসি আছে, ঠান্ডা একটু সুবিধে। তো আমরা এখানে 3-4টে মল ঘুরে ঘুরে দেখলাম, দেখে কেনাকাটি করলাম। তো অনেক কিছুই কিনলাম, খালি ট্রেন্ডস থেকে আমরা কিছু কিনিনি, কলকাতার ট্রেন্ডস থেকে। আর এই দেখো আমরা কেনাকাটি করে বেরিয়ে পড়ছি। প্রচুর গরম, হাঁপিয়েও যাচ্ছি। তো বেরিয়ে আমার ছোটো মেয়ে বললো একটু আইসক্রিম খাবো। তো এই আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি আর একটু ভিডিও করলাম। ভিড়ে দাঁড়ানোরও জায়গা নেই, প্রচণ্ড ভিড়। তারপর এবার যে যার বাড়ি চলে যাব। তো আমি দেখো চলে এসেছি, এসে হাফ রাস্তায় দাঁড়িয়ে আছি। আমার বড় মেয়ে ফোন করলাম যে কত দূর, বড় মেয়ে ফোন বললো যে তুমি দাঁড়াও আমি যাচ্ছি। তো আমি এখানে রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, ওকে নিয়েই বাড়িতে যাব। আর দেখো ছোটো মেয়ে টায়ার্ড হয়ে গেছে, হাই উঠছে। তো মেয়ে বাস থেকে এখানে নামবে, নামলে পারে ওকে নিয়ে যাব। এবার আমি ক্যামেরা নিয়ে রেডি, বলছে ক্যামেরাম্যান রেডি। তো দেখো মেয়েকে নিয়ে চলে এলাম। তো দানেক লেন থেকে এই যে ফ্রাই মোমো নিচ্ছি 2 প্লেট, ওরা বাড়িতে এসে খাবে, খিদে পেয়েছে। আর রাত্রির বেলা মৌসুমি এই বাড়িতে এলো আমাদের, আমার জন্য ঘুগনি বানিয়ে নিয়ে এলো। আর আমি বাড়িতে পুকুসোনার জন্য খালি ডিম পরোটা করলাম, আমি ঘুগনি মুড়ি খেলাম, আর ও ডিম পরোটা খেলো, আর বড়োটা ভাত খেলো। এই ছিল রাতের খাবার। Good night, tata.